গল্পের নাম মা তুমি এমন। বিমলের খুব মন খারাপ হলো। এই পরিস্থিতির মোকাবিলা কিভাবে করবেন বুঝতে পারছিলেন না তিনি। তিনি তার মাকে খুব ভালোবাসতেন, কিন্তু তার স্ত্রী এবং সন্তানরা তার কাছ থেকে পালিয়ে যায়, কারণ তার মায়ের একটি চোখ নেই এবং তার কোমরও 90 ডিগ্রি বাঁকানো ছিল। যদিও তিনি তার সমস্ত কাজ নিজেই করেন, তবুও তিনি সর্বদা তার স্ত্রী এবং সন্তানদের জন্য পিন করেন। ঠাকুমা, তুমি ওপরের ঘরে যাও, আমার বন্ধুরা আসছে, সুবিমলের ছেলের অখিল খুব ঠান্ডা গলায় বলল। কিন্তু ছেলে, আমি এখান থেকে অনেক দূরে বসে আছি, বিমলের মা খুব আদর করে বললেন। না, ওর সামনে থেকো না, ও আমাকে জ্বালাতন করে, অখিল জোরে ধমক দিল। কি হয়েছে অখিল, চিৎকার করছিস কেন? সুবিমলের বউ কামিনীকে রান্নাঘর থেকে ডাকল। দেখো মা, এই দাদি এখানে ড্রয়িং রুমে বসে আছে আর আমার বন্ধুরা আসছে, অখিল অভিযোগের সুরে বলল। মা, তুমি ওপরে যাও, কেন আমাদের বিব্রত করছো? কামিনী ছেলের পাশে নিয়ে বলল। বেচারা সরস্বতী নিঃশব্দে উঠে লাইফ লাইনের সাহায্যে ওপরে যেতে লাগলেন। তার বাঁকানো কোমরের কারণে তার ওপরে উঠতে খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু তার সমস্ত শক্তি দিয়ে সে গিয়ে ওপরের তলার একটি নির্জন কোণের ঘরে বসে রইল। সুবিমল পাশের ঘর থেকে সব শুনছিল। তার মাকে অপমান করা হচ্ছে বলে সে ব্যথা অনুভব করছিল, কিন্তু সে অসহায়। সে কিছু বললে তার স্ত্রী ও সন্তানরা তার বিরোধিতা শুরু করে। দ্বিতীয়ত, তার যুক্তিগুলো সঠিক বলে মনে হয়। যেহেতু তিনি একজন প্রশাসনিক কর্মকর্তা ছিলেন, তার সামাজিক মর্যাদা অনেক উঁচু ছিল। তার শ্বশুরবাড়িও ছিল উচ্চ পরিবারের। তাই তিনি নীরবে তার মাকে প্রতিদিন এভাবেই অপমানিত হতে দেখেছেন। রাতে সুবিমলের স্ত্রী বললেন, দেখুন স্যার, এখন কিছু করুন। কালেক্টর সাহেবের স্ত্রী গতকাল এসেছিলেন। মা তার স্বদেশি সুরের স্রোতে তার সাথে দেখা করেছিলেন। আমি বলতে খুব লজ্জা পেয়েছিলাম যে তিনি আমার শাশুড়ি। আমি তাকে বলেছিলাম যে সে একজন দূরের আত্মীয়, সে চিকিৎসার জন্য এসেছিল। বিমল কেঁদে উঠল, তবু চুপ করে রইল। সে কি করবে বুঝতে পারছিল না। সরস্বতী তার ছেলের মনের অবস্থা খুব ভালো করেই জানতেন এবং ছেলের যাতে কষ্ট না হয় তাই তিনি নীরবে সবকিছু সহ্য করতেন। বিমলের খুব খারাপ লাগতে লাগলো। একদিকে পারিবারিক ও সামাজিক পর্যায়ে বেঁচে থাকার দায়বদ্ধতা, অন্যদিকে ছিল মা।
সব মিলিয়ে ছেলেকে এই অবস্থায় দেখে সহ্য করতে পারেননি মা। একদিন ছেলেকে বলল, সুবিমল, অনেকদিন হয়ে গেল, আমি আমার গ্রামে যেতে চাই, আমাকে ওখানে নিয়ে যাও, এখানে আসতে ভালো লাগছে না। কিন্তু মা, ওখানে কেউ নেই, কে দেখবে তোমার? বিমল অবাক হয়ে জিজ্ঞাসা করল। আরে ওরা সবাই গ্রামবাসী, আর তোর ওই মামা একই গ্রামে থাকে, তারপর আমরা সব ব্যবস্থা করব। মনে হয় কামিনীর ইচ্ছাটাই পেয়ে গেছে। হ্যাঁ ছেলে, পুত্রবধূ ঠিকই বলেছে, সরস্বতী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল। বিমল জানত যে গ্রামে তার মায়ের যত্ন নেওয়ার মতো কেউ নেই, কিন্তু তার স্ত্রীর জেদের কারণে সে তার মাকে গ্রামে ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। তার মা যখন গ্রাম ছেড়ে চলে যায় তখন সে কাঁদতে থাকে এবং তার অসহায়ত্বে ক্ষুব্ধও হয়, কিন্তু তার পরিবার, স্ত্রী ও সমাজ এই আবেগগুলো দমন করে এবং সে স্বস্তি বোধ করতে থাকে। কয়েকদিন পর তার মামা, যিনি আমেরিকায় থাকতেন, আসার কথা। সুবিমল যখন খুব ছোট ছিল তখন তার বাবা বেঁচে থাকতে ভারতে আসেন এবং তারপরে তিনি ভারতে আসার কথা এখন। পুরো পরিবার এবং প্রতিবেশীরা খুব উত্তেজিত ছিল। সুবিমলের ডাক্তার মামা আমেরিকা থেকে আসছিলেন। ডক্টর রমেশ বাড়িতে প্রবেশ করার সাথে সাথেই সবাই তাকে খুব উৎসাহের সাথে স্বাগত জানায়। সুবিমল ভাবিকে কেন দেখা যাচ্ছে না, সে কোথায়? ডক্টর রমেশ কৌতূহল হয়ে জিজ্ঞেস করলেন। হ্যাঁ, সে গ্রামে থাকে, এখানে তার ভালো লাগেনি, সমতল স্বরে জবাব দিল কামিনী। ডাক্তার রমেশ সুবিমলের দিকে তাকালো। সুবিমল চোখ নামিয়ে নিল। ডক্টর রমেশ সব বুঝতে পেরেছিলেন, বললেন কালকেই সবাই গ্রামে যাবেন বোনের সঙ্গে দেখা করতে। পরের দিন সবাই গ্রামের বাড়িতে পৌঁছে গেল। দেখল সরস্বতীর খুব জ্বর, বিছানায় অসহায় হয়ে শুয়ে আছে। ডক্টর রমেশ দৌড়ে সরস্বতীর কাছে গেলেন, পা ছুঁয়ে কাঁদতে লাগলো। সরস্বতী এই অবস্থা ছিল তার কল্পনার বাইরে। বাহ পুত্র সুবিমল, তুমি আমার নাম প্রকাশ করেছ। তোমার মায়ের অবস্থা দেখে তো নিশ্চয়ই লজ্জা লাগছে না? ডক্টর রমেশ সুবিমলকে প্রায় ধমক দিয়ে বললেন। না দেবরজি, সুবিমলের দোষ নেই, আমি নিজে গ্রামে এসেছি। সরস্বতী তার ছেলেকে রক্ষা করেছিল। আমি সব জানি দিদি, তুমি চুপ করে থাকো। সুবিমল কেন, পুত্রবধূ কেন শাশুড়ির কদর্যতা তোমার ভালো লাগে না? সমাজে নিজেকে ছোট করে দেখতে হবে, তাই না? ডাক্তার রমেশ কামিনীর দিকে বিদ্রুপের দৃষ্টিতে তাকালো। কামিনী বাকরুদ্ধ সুবিমলের দিকে তাকাতে লাগলো। আজ আপনি যে সামাজিক স্তরে আছেন তা তাদের সংগ্রাম এবং পুত্র বিমলের ফল। আপনি হয়তো জানেন না যে শৈশবে যখন আপনার বয়স ছিল 1 বছর, ছাদ থেকে পড়ে যাওয়ার কারণে আপনার একটি চোখ ভেঙে গিয়েছিল এবং আপনার মেরুদণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল, হাড়েও সমস্যা হয়েছিল। তারপর তোমার কুৎসিত মা তোমাকে তার একটি চোখ এবং তার অস্থিমজ্জা দিয়ে তোমাকে এত এত সুন্দর রূপ দিয়েছেন। কামিনী ছেলেকে প্রশাসনিক কর্মকর্তা বানানোর জন্য এত বছর ধরে সংগ্রাম করা এই সংগ্রামী মহিলা এই দশা করেছেন আপনারা। ঈশ্বর তোমাকে কখনো ক্ষমা করবেন না। ডক্টর রমেশের চোখ থেকে অশ্রু ঝরছিল। এখন দিদি তুমি আমার সাথে আমেরিকা যাবে। তিনি এখানে এই স্বার্থপর লোকেদের মধ্যে বাস করবেন না, ডক্টর রমেশ সরস্বতীকে বলেছিলেন। বিমল কেটে গেলেও রক্ত নেই। তার কাকা ডক্টর রমেশ তাকে যে গোপন কথা বলেছিল, তারপরে সুবিমলের মনে হয়েছিল যে তার চেয়ে পাপী এই পৃথিবীতে আর কেউ নেই। তিনি দৌড়ে গিয়ে মা সরস্বতীর পা জড়িয়ে ধরলেন। মা, আমার অপরাধ ক্ষমার অযোগ্য। আমি ইচ্ছা করেই চুপ করে রইলাম, তোমাকে অপমান করতে থাকলো। এখন শুধু তুমিই আমার সঙ্গে এই বাড়িতে থাকবে, আর কেউ নয়। বিমল তার স্ত্রী সন্তানদের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইল। কামিনীও খুব অনুশোচনা বোধ করছিল, কিন্তু সরস্বতীর সাথে চোখের যোগাযোগ করার ও সাহস তার ছিল না। কামিনী মানসিক অবস্থা বুঝতে পেরে সরস্বতী তাকে ডেকে বিমলকে ধমক দিয়ে বললেন, সাবধান, আমার পুত্রবধূকে আমার থেকে আলাদা করার চেষ্টা করলে আমি তোমাকে ঘর থেকে বের করে দেব। কামিনী এবং শিশুরা সরস্বতীর পায়ে পড়ে এবং তাদের আচরণের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং মায়ের হৃদয় তাদের সবাইকে ক্ষমা করে দেয়। ধন্যবাদ। গল্পটা কেমন লাগলে সেটা জানাবেন, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আরও গল্প আপনাদের জন্য আমি পরবর্তী দিনে নিয়ে আসবো।